আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। তো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে একটি ইসলামিক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ আমাদের tutorial আপনারা জানতে পারবেন মদিনায় যে সকল বাচ্চাদের অর্থাৎ ছেলেদের নাম খুব বহুল প্রচলিত এবং ব্যবহার করা হয়, তেমনই বেশ কিছু ছেলেদের নাম ও তার বাংলা অর্থ নিয়ে। একটি শিশু জন্মগ্রহণ করার পর তার একটি সুন্দর নাম দেওয়া প্রত্যেক বাবা মায়েরই কর্তব্য এবং সেই নামের যাতে একটি সুন্দর অর্থ দাঁড়ায় সেই বিষয়টিও মাথায় রেখে আমাদেরকে আমাদের নবাগত ছেলেদের বা সন্তানের নাম রাখতে হয়। আজকের এই tutorial তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, যার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের সুন্দর এবং নবাগত ছেলের নাম এবং সেই নামের ইসলামিক অনুসারে কি হবে সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে, যা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনারা খুব কমই পেয়ে থাকবেন। আশা করি মদিনার নামের সাথে এই নামেগুলো সম্পূর্ণ মিল রয়েছে এবং আপনারা সে নাম অনুসারেই এবং ইসলামিক দৃষ্টিতে সেই নামগুলোই আপনাদের ছেলে মেয়েদের জন্য নির্ধারণ করুন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদেরকে আরও নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক অনেক উৎসাহিত করে। তবে চলুন না যাই, আজ আমরা জেনে নিই আমাদের নবাগত এবং অনাগত সন্তানের নাম ইসলামিক দৃষ্টিতে কি রাখতে হবে বা কি রাখা যায়। চলুন এবার আমরা দেখে নিই এক নজরে। আজম। আজম নামের ইসলামিক অর্থ হল শ্রেষ্ঠতম। আজম শ্রেষ্ঠতম। আয়ুব। আয়ুব নামের ইসলামিক অর্থ একজন নবীর নাম। আয়ুব নামের ইসলামিক অর্থ একজন নবীর নাম। আব্বাস। আব্বাস নামের ইসলামিক অর্থ ভদ্র। আব্বাস নামের ইসলামিক অর্থ হল ভদ্র। আইমান। আইমান নামের ইসলামিক অর্থ অত্যন্ত শুভ। অত্যন্ত শুভ। আতা নামের ইসলামিক অর্থ উপহার। আতা নামের ইসলামিক অর্থ উপহার। আদম। আদম নামের ইসলামিক অর্থ হবে মাটির সৃষ্টি। আদম নামের ইসলামিক অর্থ হবে মাটির সৃষ্টি। আনসার। আনসার নামের ইসলামিক অর্থ সাহায্যকারী। আনসার নামের ইসলামিক অর্থ সাহায্যকারী। আনাস। আনাস নামের ইসলামিক অর্থ অনুরাগী। অনুরাগী।
আমিন, আমিন নামের ইসলামিক অর্থ বিশ্বাসী। আমিন নামের ইসলামিক অর্থ বিশ্বাসী। আসিক নামের ইসলামিক অর্থ প্রেমিক। আসিক নামের ইসলামিক অর্থ হল প্রেমিক। আমিল, আমিল নামের ইসলামিক অর্থ কর্মী। আমিল কর্মী। আকরাম নামের ইসলামিক অর্থ অতি দানশীল। আকরাম অতি দানশীল। আলম নামের ইসলামিক অর্থ হবে বিশ্ব। আলম বিশ্ব। ইজাজ, ইজাজ নামের ইসলামিক অর্থ হবে মান মর্যাদা। ইজাজ মান মর্যাদা। ইনআম, ইনাম নামের ইসলামিক অর্থ হবে পুরস্কার। ইনাম। ইউসুফ নামের ইসলামিক অর্থ হবে সুদর্শন। ইউসুফ সুদর্শন। ইফাজ নামের ইসলামিক অর্থ হবে উপকার করা। ইমাম, ইমাম নামের ইসলামিক অর্থ ধর্মীয় নেতা। ইমাম নামের ইসলামিক অর্থ হবে ধর্মীয় নেতা। ইমরান নামের ইসলামিক অর্থ উৎসর্গ। ইমরান নামের ইসলামিক অর্থ উৎসর্গ। ইমদাদ নামের ইসলামিক অর্থ সাহায্য করা। ইমদাদ নামের ইসলামিক অর্থ সাহায্য করা। উসামা, উসামা নামের ইসলামিক অর্থ বাঘ। উসামা নামের ইসলামিক অর্থ বাঘ। উবাইদ, উবাইদ নামের ইসলামিক অর্থ হলো দাস। উবাইদ নামের ইসলামিক অর্থ হলো দাস। কালাম নামের ইসলামিক অর্থ বাণী। কালাম নামের ইসলামিক অর্থ হলো বাণী। কাদির নামের ইসলামিক অর্থ হলো শাস্তি। সরি, কাদির নামের ইসলামিক অর্থ হলো শক্তি। কাইফ নামের ইসলামিক অর্থ হলো মুখ। কাইফ মুখ। কফিল নামের ইসলামিক অর্থ নিশ্চয়তা। কফিল নামের ইসলামিক অর্থ নিশ্চয়তা। করিম নামের ইসলামিক অর্থ দানশীল। করিম নামের ইসলামিক অর্থ দানশীল।
খাতির নামের ইসলামিক অর্থ হল হৃদয়। খাতির হৃদয়। খালিদ নামের ইসলামিক অর্থ অমর। খালিদ অমর। খাজা নামের ইসলামিক অর্থ জনাব। খাজা নামের ইসলামিক অর্থ জনাব। খলিল নামের ইসলামিক অর্থ বন্ধু। খলিল নামের ইসলামিক অর্থ হল বন্ধু। খালেদ নামের ইসলামিক অর্থ হল চিরস্থায়ী। খালেদ নামের ইসলামিক অর্থ হল চিরস্থায়ী। গাউস। গাউস নামের ইসলামিক অর্থ হল সাহায্য। গাউস নামের ইসলামিক অর্থ হল সাহায্য। গাজী নামের ইসলামিক অর্থ হল বীর। গাজী নামের ইসলামিক অর্থ হল বীর। জামিল নামের ইসলামিক অর্থ হল সুন্দর। জামিল নামের ইসলামিক অর্থ হল সুন্দর। জিয়া। জিয়া নামের ইসলামিক অর্থ হল দীপ্তি। জিয়া দীপ্তি। জাফর নামের ইসলামিক অর্থ বড় নদী। জাফর নামের ইসলামিক অর্থ হল বড় নদী। তানভীর নামের ইসলামিক অর্থ জ্ঞানী। তানভীর নামের ইসলামিক অর্থ হল জ্ঞানী। তাজবিদ নামের ইসলামিক অর্থ সুন্দর। তাজবিদ নামের ইসলামিক অর্থ সুন্দর। দাইম। দাইম নামের ইসলামিক অর্থ স্থায়ী। দাইম নামের ইসলামিক অর্থ স্থায়ী। নাদির নামের ইসলামিক অর্থ মূল্যবান। নাদির নামের ইসলামিক অর্থ মূল্যবান। নাবিল নামের ইসলামিক অর্থ মহান। নাবিল নামের ইসলামিক অর্থ মহান। নোমান নামের ইসলামিক অর্থ রক্ত। নোমান নামের ইসলামিক অর্থ রক্ত। পাশা নামের ইসলামিক অর্থ নেতা। পাশা নামের ইসলামিক অর্থ নেতা।
পীর নামের ইসলামিক অর্থ প্রদর্শক। পীর নামের ইসলামিক অর্থ প্রদর্শক। ফিরোজ নামের ইসলামিক অর্থ রত্ন। ফিরোজ নামের ইসলামিক অর্থ রত্ন। ফরিদ নামের ইসলামিক অর্থ অনুপম। ফরিদ নামের ইসলামিক অর্থ অনুপম। বাহার নামের ইসলামিক অর্থ বসন্ত। বাহার নামের ইসলামিক অর্থ বসন্ত। বাকির নামের ইসলামিক অর্থ প্রতিভাবান। বাকির নামের ইসলামিক অর্থ প্রতিভাবান। বাবুর বাবুর নামের ইসলামিক অর্থ হবে সিংহ। মামুন নামের ইসলামিক অর্থ হল বিশ্বস্ত। বিশ্বস্ত। মাসুম নামের অর্থ হল নিষ্পাপ। নিষ্পাপ হবে মাসুম। মিল্লাত নামের অর্থ হল ধর্ম। মিল্লাত নামের ইসলামিক অর্থ হল ধর্ম। মিরাজ নামের ইসলামিক অর্থ উদয়। রফিজ নামের ইসলামিক অর্থ দেওয়া। রফিক নামের ইসলামিক অর্থ হবে দেওয়া। রায়হান নামের ইসলামিক অর্থ সুগন্ধ। রায়হান নামের ইসলামিক অর্থ সুগন্ধ। রকি নামের ইসলামিক অর্থ প্রধান। শাকিল নামের ইসলামিক অর্থ সুদর্শন। শাকিল নামের ইসলামিক অর্থ সুদর্শন। শরীফ নামের ইসলামিক অর্থ মহান। শরীফ নামের ইসলামিক অর্থ মহান। শহীদ নামের ইসলামিক অর্থ সাক্ষী। শহীদ নামের ইসলামিক অর্থ সাক্ষী। সামাদ নামের ইসলামিক অর্থ ভালো। সামাদ নামের ইসলামিক অর্থ ভালো। শিহাম নামের ইসলামিক অর্থ তীর। শিহাম নামের ইসলামিক অর্থ তীর। হারিস নামের ইসলামিক অর্থ কৃষক। হারিস নামের ইসলামিক অর্থ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই tutorial মাধ্যমে আপনারা মদিনায় ছেলেদের যে সকল বহুল প্রচলিত নামগুলো ব্যবহার করা হয় এবং সেই নামের অর্থ এবং বেশ গুরুত্বপূর্ণ নামগুলো জেনে নিতে পারছেন। হয়তো আপনার নবাগত ছেলে সন্তানের নাম বা সন্তানের নামগুলো এখান থেকে দেখে নিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন। আরও হ্যাঁ, যদি পারেন ভিডিওটি আপনাদের পরিবারের সাথে বা বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো তাদের ছেলে মেয়েদের নামও ইসলামিক দৃষ্টিতে যেন রাখতে পারে এবং সেই নামের জন্য একটি সুন্দর মানে দাঁড়ায়। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।